পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধ্যা হলে পুষ্প দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে দুচক ভরে থাকবো মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুপিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল যাওয়া পরের জন্মে থাকি যেন মনে থাকবে আমি হব উড়ন এবং খানিক উস্কো খুস্কো এই জন্মের পরিবার তো সবার আগে খুঁজিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমিশে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধব তোমার অমন উষ্ঠ নিয়ে নাকছাবি আর নুপুন নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় পাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছুই হইবা না পরের জন্মে তিতাস হব মঞ্চের আবির হব শিউলি তলার দুপ হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এইসব কিছু হই না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তীপ্ত আমার অবগাহন তারা শরীর ভরে তোমার হিরক জন্য ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল কাছিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এ জন্ম তো কেটে গেল মানুষ তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে পরের জন্মে বয়স যখন শুলুই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধ্যা হলে বসবো দুজন চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কপির গান গাইবে তখন আমি চোপটি করে দু চোখ ভরে থাকবো যে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুপিয়ে জন্মের চুলের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল যাওয়া পরের জন্মে থাকে যেন মনে আদমি আমি হব উড়ন চণ্ডী এবং খানিক কুস্কো এই জন্মের পরিবার তো সবার আগি খুঁজিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমিশে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানে গান বাঁধব তোমার অমন উষ্ঠ নিয়ে নাকছাবি আর নুপুন নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় পাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছুই হইবা না পরের জন্মে তিতাস হব তুল মঞ্চের আবির হব শিউলি তলার তুপ্প হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব